আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগত। সম্মানিত দর্শক, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে একটি সংবাদ। রংপুরের বদরগঞ্জে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত পনেরো। রংপুরের বদরগঞ্জে একটি ব্যবসা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, সশস্ত্র সংঘর্ষে একজন নিহত হয়েছে। সংঘর্ষে আহত হয়েছেন অন্তত পনেরো জন। আজ শনিবার দুপুর বারোটার দিকে বদরগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম লাবলু মিয়া, পঞ্চাশ বছর বয়স। তিনি আজ বিকেল পৌনে পাঁচটার দিকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। লাবলুর মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন তার ছেলে রায়হান আলী। আহতদের মধ্যে লাবলু সহ চারজনের অবস্থা আশঙ্কাজনক ছিল। গুরুতর আহত নয় জনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যান্যরা বদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। সাবেক সংসদ সদস্য ও উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলী সরকার আজ বিকেলে প্রথম আলোকে বলেন, লাবলু আমার পারিবারিক সদস্য ও নিবেদিত একজন রাজনৈতিক কর্মী ছিলেন। তাকে অন্যায়ভাবে বদরগঞ্জে প্রকাশ্যে মাথায় ছুরিকাঘাত করে হত্যা করেছেন কালুপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুল হক ও তার ছেলে তমালের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী। তবে শহীদুল হক এই হামলার কথা অস্বীকার করে বলেন, তার উপর দোষ চাপানো হচ্ছে, এ ঘটনার সঙ্গে তিনি বা তার ছেলে জড়িত নন। সংঘর্ষে গুরুতর আহত ব্যক্তিদের মধ্যে আছেন উপজেলার কাঁচাবাড়ি গ্রামের শরীফুল ইসলাম, ময়নাল হোসেন, বৈরামপুর গ্রামের মুক্তার হোসেন, পাঠানপাড়ার মোন্নাফ হোসেন, মংলু মিয়া, মিতু হোসেন, জয়নাল হোসেন ও মুন্না খান। বদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আবাসিক চিকিৎসক শাকির মুবাশশির বলেন, আহত নয় জনের অবস্থা গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসা দিয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। প্রত্যেকের মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে ছুরিকাঘাতের চিহ্ন আছে। এর মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষ মোকাবেলায় ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা সতর্ক পাহারায় আছেন। ঘটনাস্থলে দায়িত্বরত সেনাবাহিনীর ক্যাপ্টেন মেহেদী প্রথম আলোকে বলেন, মূলত বদরগঞ্জ পৌর এলাকায় একটি টিনের ব্যবসা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে দুটি পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। ঘটনাস্থলের আশেপাশে সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বদরগঞ্জ উপ পৌর পৌর বাজারের পাঁচজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানা গেছে, বাজারের কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে ভাড়া জায়গায় জাহিদুল হক নামে এক ব্যক্তির একটি টিনের দোকান আছে। ওই দোকানের জায়গায় মালিক হচ্ছেন ইউনিয়ন পরিষদের সদস্য ইশতিয়াক হোসেন। জাহিদুল হক বলেন, দোকানের মালিক ইশতিয়াক হোসেনের কাছে তিনি দোকানটি দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ভাড়া নিয়েছেন। এ সংক্রান্ত চুক্তিনামা আছে। তবু ইশতিয়াক হোসেন তাকে দোকানটি দ্রুত ছেড়ে দেওয়ার জন্য হুমকি দিয়ে আসছিলেন। গত বুধবার সন্ধ্যার পরে ইশতিয়াক হোসেন স্থানীয় বিএনপির কয়েকজন নেতাকর্মী ও সমর্থককে নিয়ে লাঠি, সোটা, ছুরি ও বল্লম হাতে তার টিনের দোকানে হামলা করেন। এ সময় তাকে বেদম মারপিট সহ বা পায়ে ছুরিকাঘাত করা হয়। পরে স্থানীয় হাসপাতালে ভর্তি হয়ে তিনি চিকিৎসা নিয়েছেন। স্থানীয় অন্তত পাঁচজন ব্যবসায়ী জানান, এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা দুই ভাগে বিভক্ত হন। জাহিদুল হকের পক্ষে অবস্থান নেন উপজেলা বিএনপির সদস্য ও কালুপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুল হক ও স্থানীয় ব্যবসায়ী নেতা সারোয়ার জাহান। অন্যদিকে ইশতিয়াক হোসেনের পক্ষ নেন উপজেলা বিএনপির সদস্য ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী সরকার এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির। ব্যবসায়ীরা ব্যবসায়ীদের ভাষা, গত বুধবার টিনের দোকানে হামলার ঘটনাকে কেন্দ্র করে আজ শনিবার বেলা এগারোটার দিকে বদরগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে জাহিদুল হকের পক্ষে মানববন্ধন করার ঘোষণা দেওয়া হয়। গতকাল দুপুরে ব্যবসায়ী জাহিদুলের পক্ষে শহীদ মিনারের পাশে মানববন্ধন করার প্রস্তুতি নেওয়া হচ্ছিল। এ সময় দোকান মালিক ইশতিয়াক হোসেনের পক্ষাবলম্বনকারী উপজেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবিরের নেতৃত্বে দেশি অস্ত্র সজ্জিত হয়ে শতাধিক ব্যক্তি শহীদ মিনারে গিয়ে মানববন্ধনের ব্যানার ছিঁড়ে ফেলেন। এরপরেই দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়, তা চলে বেলা প্রায় একটা পর্যন্ত। এ সময় শহীদ মিনারের পাশে ভূমি মন্ত্রণালয়ের উপসচিব আমিনুর রহমানের গাড়ির পেছনের কাচ ভাঙচুর করা হয়। তিনি ঈদের ছুটি শেষে ওই পথে স্ত্রী সন্তানদের নিয়ে ব্যক্তিগত গাড়িতে করে ঢাকায় যাচ্ছিলেন। এ সময় গাড়ির কাচ ভেঙে ভেতরে থাকা তার শিশু সন্তান মারহিন আহত হয়। হামলাকারীরা ওই স্থানে পথচারীদের আরও তিনটি গাড়ি ভাঙচুর করে। মোহাম্মদ আলী সরকার অভিযোগ করেন, শুক্রবার রাতে তার বিরুদ্ধে ইউপি চেয়ারম্যান শহীদুল হকের ছেলে তমাল সামাজিক যোগাযোগ মাধ্যমে অশালীন পোস্ট দেন। এতে তার অনুসারীরা বিক্ষুব্ধ হয়ে পড়েন।
জানতে চাইলে উপজেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির বলেন, আমরা কোনো হামলা করিনি, কোনো গাড়িও ভাঙচুর করিনি। সাবেক সংসদ সদস্য বিএনপি নেতা মোহাম্মদ আলী সরকারের বিরুদ্ধে প্রতিপক্ষরা ফেসবুকে অপপ্রচার চালিয়েছিল। এ কারণে তার অনুসারীরা কিছুটা ক্ষুব্ধ হয়ে পড়েছিল। প্রতিপক্ষ রাস্তায় গাড়ি ভাঙচুর ও টিনের দোকানে হামলা চালিয়েছে। ইউপি চেয়ারম্যান শহীদুল হক বলেন, তার লোকজন কোথাও কোনো হামলা করেনি। নিরাপদ একজন টিন ব্যবসায়ীর দোকানে হামলার প্রতিবাদে গতকাল দুপুরে শহীদ মিনারের পাশে শান্তিপূর্ণভাবে মানববন্ধনের আয়োজন করা হয়েছিল। সেখানে প্রতিপক্ষ এসে হামলা চালিয়েছে। বদরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম আতিকুর রহমান বলেন, মূল ঘটনা এক একটা দোকান নিয়ে, দোকানকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। পুলিশ ও সেনা সদস্যরা পরিস্থিতি মোকাবেলায় মাঠে আছেন। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো দর্শক, এটা বিএনপির মধ্যেই দুইটা গ্রুপ হয়ে এই ধরনের হাঙ্গামা করছে। তা আমরা আশা করব বিএনপির হাইকমান্ড জনাব তারেক রহমান আছেন এবং মির্জা ফখরুল ইসলাম আছেন, তারা তড়িৎ ব্যবস্থা নিয়ে এই সমস্যার সমাধান করব। এই ধরনের কর্মকাণ্ড হইতে থাকলে বিএনপির আস্তে আস্তে ই হইব, বিএনপি একটা সমস্যার মধ্যে একটা ক্ষতির মুখে পড়ে যাইব। তো এগুলা থেকে বিরত থাকবো, এটি আমরা বিরত থাকবে, এইটি আমরা আশা করি। তো দর্শক, আজকে ভালো থাকবেন, এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।